হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our another video. তোমাদের রেসিপি আবার চলে আসছে তোমাদের মাঝে
ভিডিও নিয়ে, যেখানে তোমরা কিভাবে পারফেক্ট পোলাও রান্না করতে পারবে।
গো, আর দেরি না করে শুরু করা যাক। আমি যেহেতু গ্রামে থাকি, এজন্য আমি মাটির চুলায় রান্নাবান্না করি। আর আজকে আমি মাটির চুলাই তোমাদের পোলাও রান্না করা শেখাবো। সো চলো, একটা কড়াই আমি এখানে বা পাতিলা আমি নিয়ে নিয়েছি প্রথমে, তার মধ্যে আর হচ্ছে ঘি। এখানে আমার ঘিটা ফ্রিজে থাকার কারণে জমে গেছিলো। আর কয়েকটা গোটা মশলা মানে দারচিনি, এলাচ এগুলো দিয়ে আমি হালকা একটু নেড়েচেড়ে নিচ্ছি। এরপর হচ্ছে পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এরপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা এক চামচ করে এর মাঝখানে আমি দিয়ে দিছি। এখন এটাকে সুন্দরভাবে একটুখানি ভাজা ভাজা করে নেব। এখন আমার ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি চালটাকে এর মধ্যে দিয়ে দেবো। এখন চালটাকে দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। চালটাকে আমি এখানে যে ঝালির মধ্যে দিয়ে পানিটা একদম নিংড়ে নিতে হয়। আমি এটা করি না, ওটা করলে ভালো হয়, না করলেও সমস্যা নেই। যার কারণে আমার একটু টাইম লাগতেছে ভাজাটা করার জন্য। একটু পানি রয়ে গেছে নিচে, যার কারণে পানিটা আমি এখানে কমাই ফেলছিলাম। তারপরে যাই হোক, এখন এখানে লবণ দিয়ে নিচ্ছি পরিমাপ মতো। আর এখানে আমি হচ্ছে এক কেজি চাউলের পোলাও রান্না করছি। এই মগের মাপেই হচ্ছে আমি চালটা নিয়েছিলাম, দুই কাপ চাল দিছি, যার কারণে হচ্ছে এখানে আমার চার কাপ পরিমাণ পানি লাগছে। এখানে এক কাপ কম পানি দিয়ে এক কাপ দুধ বা দুধ তোমরা ইউজ করতে পারো। এখানে আমি পানি দিয়েই করছি আজকের পোলাওটা। যাই হোক, একটু কম রাখবে, বেশি দিবে না পানিটা। বেশি দিলে হয়েছে যে পোলাওটা অনেকটা ভিজা ভিজা হয়ে যায়, পানি একটু কম দেওয়ার চেষ্টা করবে। যাই হোক, আমি এখানে ঢেকে রাখছিলাম। এরপরে যে বলক চলে আসছে, আমি এটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমি নাড়াচাড়া দেওয়ার পর হচ্ছে এটাকে যখন আরেকটু জাল হবে, এই তো একটু ঘন ঘন হয়ে আসছে, এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচে রেখে দেবো। এটা ভাপেই হয়ে যাবে, এই পানিটা আর এই বাষ্পের মধ্যে আটকা পড়ে এখানে হয়ে যাবে। এখন আমি নামায় রেখে দেবো বেশ কিছুক্ষণ, এই দশ পনেরো মিনিটের মাঝখানে এখানে আমি রেখে দিলে দেখা যাবে এটা পানিটা টেনে গেছে। এখন তো দেখতে পাচ্ছ যে কি সুন্দর পানিটা টেনে গেছে। যদি পানিটা একান্তই না কমে রয়ে যায়, হালকা নিব নিব চোলার উপরে একটু রেখে দিতে পারো, যাতে দেখা যাবে নিচে যদি বেশি পরিমাণে পানি থাকে সে পানিটা মানে শুষে নিয়ে যাবে। আর এবার যে একটু লবণটা কম হয়েছিল আমি চেক করে দেখলাম, করে দিচ্ছি। এখন দেখতে পাবে এটা কি সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি যে ভেজে রাখছিলাম বেরেস্তাটা, সেটা এটার উপর দিয়ে ছড়িয়ে দেবো খুব সুন্দরভাবে। বেরেস্তাটাও খুব সুন্দরভাবে ভাজতে হবে যাতে করে পুড়ে না যায়। বেরেস্তাটার কালারটাও দেখো কি সুন্দর হয়েছে। আর এই হচ্ছে আমার পোলাওর ফাইনাল লুক। দেখো কি সুন্দর ঝরঝরা একদম মচমচা হয়েছে, একদম ওয়ান্ডারফুল। সো কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই বাই, আসসালামু আলাইকুম।